অজু করার সঠিক নিয়ম কি সহিদিস মতে একটু দেখিয়ে দিবেন আলহামদুলিল্লাহ অজুর করার নিয়ম তো আপনারা বেশিরভাগ মানুষ জানেন প্রথমে দুই হাতের কবজি তিনবার পানি নিয়ে ধৌত করবেন এরপরে এক কোষ পানি নিয়ে কুলি করবেন অনেক কুলামা ক্রাম কুলি আর নাকের পানি একসঙ্গে করতে নাকের পানি একসঙ্গে দিতে বলছেন যে একটু দিয়ে কুলি করে আরেকটু একটু নাক দিয়ে টান দিবেন আর অনেক ওলামা ক্রাম বিশেষ করে ওলামায় আহনাফ এটাকে আলাদা করে অর্থাৎ কুলি করবেন তিনবার এরপর নাকের পানি আলাদা দিতে বলেছেন তো যাই হোক কুলি করবেন কুলি করার সময় গড়গড়া করে যত ভালো করে পারেন কুলি করবেন এবং মেসোয়াক করবেন কি করবেন অজুতে মেসোয়াক এটা হারাই যাওয়া সুন্নত এটা আমরা বিষয়ক মানুষ করি না এখন অথচ গুরুত্বপূর্ণ সুন্নত আমি সাদা বলেছেন যদি তোমাদের কষ্ট না হতো এটাকে আবশ্যক করে দিতাম প্রত্যেক সময় মেসোয়াক করবেন এরপরে নাকে পানি দিবেন নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে তারপর নাকেরে আবার ঝেড়ে পরিষ্কার করবেন তাহলে একটু হলো পানি দেওয়া একটু হলো ঝেড়ে পরিষ্কার করা এটা অনেকে করেন না একটু ভালো করে করবেন কারণ হাদিসে আসছে বিশেষ করে নাকের এই যে বাঁশির ভিতরে শয়তালিন অবস্থান থাকে এই জন্য নাকে একবারে জোরে টান দিলে তো নাকের তালুতে উঠে যাবে কষ্ট হবে ওইরকম না হালকা যতটুকু সম্ভব বা যতটুকু হাতের ভিতরে নাক ডুবায় পানির ভিতরে দেওয়া যায় এরপরে নাক পরিষ্কার করবেন যাই হোক এরপরে কুড়ি নাকের পানি শেষ মুখ ধোবেন একেবারে মাথার এই যে এরিয়া আছে চুলের গোড়া সেগুলা আর কানের লতি এই থুতনি পর্যন্ত পুরো বর্ডারের সব জায়গায় যাতে পানি লাগে পানি অপচয় করবেন না টেপ ছেড়ে রাখবেন না ওযুতে পানি টো নিয়ে এরপরে ভালো করে ধুয়ে দুই হাতে ডলবেন যাতে শুকনা না থাকে এরপরে ডান হাত কনুই সহ শীতের সময় বিশেষ করে এই কনুর এদিকে অনেক সময় শুকনা থাকে এদিকে অনেক সময় শুকনা থাকে পানি দিয়ে চলে গেলেন ও যে অনেক হয় না এই জন্য ভালো করে কি করতে হবে ডলতে হবে বিশেষ করে শীতের সময় এরপরে মাথা মাসা বিজা হাত দিয়ে পুরো মাথা মাসে করবেন সাথে এ কানম নাশে করবেন মাথা মাসের জন্য এইভাবে সুন্নাত হলো এইভাবে এইভাবে টান দিবেন হাতের এই অংশ ব্যবহার হবে গোড়ার অংশ বাদ থাকবে এবার পেছন থেকে গোড়ার অংশ দিয়ে এভাবে টান দিবেন একবার নিবেন আর একবার টান দিবেন তাতে দুই হাতের দুই অংশ ব্যবহার হয়ে যাবে পুরো মাথা মাছ হয়ে যাবে আর আঙ্গুল এই আঙ্গুল দিয়া এই কানের চিপা দিয়ে এরপরে কানের লতি মাসে করলেন শেষ এরপরে ডানহা ডান পাও তিনবার বা পাও তিনবার ধুয়ে ফেললেন পায়ের আঙ্গুলি পায়ের গিরা পায়ের গোড়ালি এগুলো বিশেষ করে ডলে ডলে ধুইতে হবে নবীজি বলেছেন ওয়াইল আকাবিনার পায়ের গিরা গোয়ালি থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে অতএব এভাবে আমরা অজু করব আর শুরুতে বিসমিল্লা বলতে বলবো না বিসমিল্লা বলে অজু করব অজু শেষে কালিমায় শাহাদা পড়বো আসাদু আল্লাহ ইহাদ শরিক আল্লাহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ আব্দু হো ওরা আল্লাহ জালনি মিনাত তাওয়াবিন ও জালনি মিনাল মোতাতাহিরিন উত্তম রূপে উজু করার পর যদি কেউ কালিমায় শাহাদা পাঠ করে নবী আলাহ সুদাল্লাম বলেছেন জান্নাতের আটটা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার অধিকার তার হয়ে যায় এই আমলটা যদি কেউ নিয়মিত করে ফেলতে পারে এই জন্য ভাইরা এটাকে আমি বলি জান্নাতের আটো দরজার কমন রিমোট উত্তম রূপে উজু করে শেষে কালিমায় শাহাদা পাঠ করা চেষ্টা করব না ইনশাআল্লাহ আর অজুর ক্ষেত্রে কিন্তু নবীজির নির্দেশগুলো সবগুলোতেই প্রায় একরকম আসবিগুল বধু তোমরা উজুকে ভালো করে করো উত্তম রূপে করো এই জন্য ভালো করে ঢোলে এই চিপা টিপা আঙ্গুলে চিপা পায়ের গিরা গোড়ালি পায়ের চিপা আঙ্গুলের নখের চিপা এগুলো ভালো করে ঢোলে পানি পৌঁছাইতে হবে শুকনা থাকলে উজু হবে না সালাতের আগে নিয়ত পড়তে হবে কিনা না যে কোনো এবাদত নিয়ত ছাড়া হবে না ইন্নামাল আমাল ও বিনিয়াদ সমস্ত আমল নির্ভর করে কিসের উপরে নিয়তের উপরে নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু তাই বলে নিয়ত পড়া এক জিনিস আর নিয়ত করা আরেক জিনিস নিয়ত করা এক জিনিস নিয়ত বলা আরেক জিনিস এটা হলো নিয়ত বলা নিয়ত মূলত বলা হয় মনের ইচ্ছাকে নিয়ত বলা হয় কাকে আপনি কোন নামাজ পড়ছেন আপনার মনে যদি সেই ইচ্ছা থাকে যে আমি এখন ফজরের নামাজ পড়তেছি তাহলে আপনার ভিতরে নিয়ত আছে যথেষ্ট ইচ্ছা করা এটা মনের কাজ মুখের কাজ না অতএব মুখে নওয়াই তুয়ান পড়ার কোনো প্রয়োজন আমরা মনে মনে ইচ্ছা পোষণ করবো যে আমি কি আবাদত করতেছি কোন নামাজ পড়তেছি ওইটাই যথেষ্ট ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন হলো পানি পান করার সময় বাম হাতে গ্লাস ধরে ডান হাতে লাগিয়ে পানি পান করা যাবে কি এবং পানি পান করার সঠিক নিয়ম জানতে চাই ভাইরা আমার আমরা অনেকেই পানি পান করার সময় দেখা যায় খেতে গিয়ে আমাদের ডান হাতে অনেক কিছু লেগে যায় খাবার টাবার ভাত তরকারি তখন আমরা বাম হাতে বোতলটা নিয়ে ইয়ে আপনার গ্লাসটা নিয়ে ডান হাতে এরকম করে লাগায় পানি পান করি অনেক ওলামা কেরাম বলেছেন ডাইরেক্ট তো বাম হাতে হলো না দুই হাত লাগছে এটা বাম হাতে শুধু বাম হাতে খাওয়া না জায়েজ নবী সাল্লা সাল্লাম এক ব্যক্তিকে বলেছেন কুলবি তুমি ডান দিক থেকে খাও ডান হাতে খাও বাম হাতে খাওয়া এটা সুন্নার খেলাফ কাজ তো এই জন্য দুই হাত তো লাগাইছেন আপনি ডাইরেক্ট বাম হাত হয়নি অনেকক্ষণ জায়েজ বলেন কিন্তু সবচেয়ে ভালো হয় আপনি যখন পানি পান করবেন আঙ্গুল চেটে খেয়ে তারপরে আপনি ডান হাত দিয়ে সরাসরি খাবেন এটা হলো সবচাইতে উত্তম এবং সরাসরি হাদিসের উপরে আমল কথা কি বুঝাতে পারছি এরপরে প্রশ্ন হল মেয়েরা মাথার খোপা উঁচু করে এভাবে বাঁধা যাবে কিনা হাদিসে পিঠের মতো করে চুল বাঁধতে নিষেধ করা হয়েছে মেয়েদেরকে বিশেষ করে বাহিরে যখন যাবে কারণ এটা পর্দার খেলাফ হয় এবং আরো নানা কারণে হাদিসে এটি নিষিদ্ধ তবে বাসা শুধু স্বামীকে নিজের সৌন্দর্য প্রদর্শন করার জন্য বা একদে যখন থাকে তখন এটা হতে পারে কিন্তু বাহিরে এরকম চুল বাঁধা হাদিসে নিষিদ্ধ মেয়েদের জন্য দাড়ি রাখার সঠিক নিয়ম কি চিপের দুই পাশে কেটে সাইজ করা যাবে কিনা ভাই দাড়ি এই যে চোয়ালের যে হাড্ডি আছে হাডির উপরে যে পশম সবগুলোই দাড়ি এগুলো সবগুলো রাখতে হবে এদিকে এখানে সামান্য একটু রাখলেন আসে না অনেকে রাখে এই স্টাইলই দাড়ি রাখলে সুন্না আদায় হবে নবী সালামের নির্দেশ ওয়াজিব আদায় হবে না দাড়িকে লম্বা করতে হবে আর হা আর ফুলো হা নবী সালাম দাড়িকে লম্বা করতে বলেছেন কেউ যদি একটু ছোট করে তাহলে সেক্ষেত্রে এক মুষ্টির নিচে যদি হয় সেটা তো জায়েজ হওয়ার কোনো রাস্তাই নেই অনেক সাবা একর এক মুষ্টির পরের অংশটা কেটেছেন সেখান থেকে ওলামা একরাম এক মুষ্টির পরে লম্বা হলে সেটাকে কাটাকে জায়েজ বলেছেন যদি অনেক ওলামা একরাম সেটাও নিষেধ করেন কারণ সাল্লাম বলেছেন লম্বা করো আর ফুল্লো আহ লোহা ফুল লোহা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে লম্বা করো এই জন্য দাড়ি একদিক থেকে চাইসে আরেকদিকে একটু রেখে দিলেন ফ্রেঞ্চ কাটিং এটা সেটা ভূতের মতো এগুলা জায়েজ নাই এগুলা মুসলমানের দ্বারাই না যে কোন শুভ শুরুতে অথবা কোনো বিপদ আপদে বাসা মিলাদ করা যাবে কিনা একটু আগে তো মিলাদের কথা বললাম ভাইয়েরা আমার যে কোনো বিপদ আপদে আমাদের নবীজি দোয়া শিখাইছেন কি শিখাইছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি পড়েন বিপদ দূর হয়ে যাবে দুরুদ শরীফ পড়েন বিপদ দূর হবে ইস্তেগফার পড়েন বিপদ দূর হবে দান সাদকা করেন বিপদ দূর হবে নামাজে দাঁড়ায় যান কানা ইদা হাজাবাহ আমরুন ফাঁসা আইলাসলা নবীজির কোনো বিপদ আসলে সমস্যা হলে কোনো পেরেশানি অস্টে নামাজে দাঁড়ায় যাইতেন তাহলে আপনি নামাজে দাঁড়ায় যান বিপদ দূর হবে দানসাদেকা করেন বিপদ দূর হবে দূরুচ্ছরি পড়ান বিপদ দূর হবে ইস্তেকফার পড়েন দূর বিপদ দূর হবে ইউনুস পড়েন দূর দূর হবে আল্লাহর কাছে দুই হাত তোলে দোয়া করেন বিপদ দূর হয়ে যাবে সেটা না করে আপনি মিলাদ পড়েন দেখেন ভাইরা আমার নবীজি সাল্লা মানুষকে আমল শিখাইতেন এখন আমরা দেখা যায় অনেক সময় অনেক খুচুরা আছেন যে আপনি তার কাছে গেলে বলে আসো তাবিজ লিখে দিব মানে আমার হাতে থাক জিনিসটা হারাই গেলে আবার আসবা আর মিলাদ পড়ে তুমি একা একা পারবা না আমার দিয়ে হবে ইনকাম অথচ নবী সালের কাছে বিপদ নিয়ে কেউ আসতে উনি আমল শিখে দিতেন যে আমল করো তোমার বিপদ দূর হয়ে যাবে তুমি নিজেই করো নিজেরটা কথা কি বুঝাতে পারছি এই জন্য বিপদ আপদ আসলে মিলাদ না কি করতে হবে আমল করতে হবে এরপরে প্রশ্ন হলো মাজারে ভালো কিছু লাভের আশায় গরু ছাগল ইত্যাদি দেওয়া যাবে কিনা ভালো কিছু লাভের আশায় যদি মাজারে দেন তাহলে মাজারে যারা থাকে আশেপাশে ফকির ফাকরা নামধারী ওদের বিজনেস হবে এটা এটাতে আল্লাহ খুশি হবেন না মান্নত করলে আল্লাহর নামে করতে হবে কার নামে করতে হবে আল্লাহর নামে মান্নত করতে হবে কোনো মাজারে মান্যত করা যাবে মাজারে মানত করলে গুণা হবে শির্ক হবে মানত হবে আল্লাহর জন্য গরিব মানুষকে আপনি মানত করে দান করলেন যে আল্লাহ গরিব কী দিব ভালো একটা কাজে দিব মাজার এটা ভালো কাজ কি ভাই মাজারে যিনি শুয়ে আছেন উনি যদি নেককার মানুষ হন এখন টাকা দিলে কি ওনার কবরে যাবে সেটা উপরের বন্ড যেগুলা কবর ব্যবসায়ী আছে ওরা খাবে বৈশা পইসায় ঠিক না ভাই ঠিক তা আপনার লাভটা কী ওদেরকে খাওয়ালে লাভটা কি অনেক সময় দেখা যায় এই জাতীয় মাজারের যেগুলো বসে থাকে এদের বেশিরভাগ গাঞ্জা খায় তো আপনি ওখানে টাকা দেওয়া মানে গাঞ্জার টাকা সরবরাহ করা এটার কোনো যুক্তি আছে আপনি যদি দানই করতে চান তাহলে কোনো গরিব মানুষকে দিবেন কোনো মসজিদ মাদ্রাসায় দিবেন ওই মাজারে দেওয়ার কোনো কারণ নাই এটা জায়জ হবে না বরং সবের পরিবর্তে আরও গুণা হবে এরপরে প্রশ্ন হলো মৃত মানুষের ফটো মোবাইল অথবা প্রিন্ট করে স্মৃতি হিসাবে রাখা যাবে কিনা প্রিন্ট করে স্মৃতি হিসাবে রাখবেন না কোনো কারণে প্রিন্ট হয়ে গেছে সেটা রেখে দিয়েছেন এভিডেন্স আকারে কোথাও দরকার হতে পারে সেজন্য সেটা ভিন্ন কথা আর মোবাইলে যদি থাকে প্রিন্ট করার আগ পর্যন্ত সেটা জায়েজ হতে পারে তাজবি তসবি গণনা করা যাবে কিনা আপনি যত তাজবি গণনা করবেন এগুলো আঙ্গুলে গণনা করা হলো সবচেয়ে উত্তম নবী করিম সাল্লা আঙ্গুলে গণনা করার জন্য উৎসাহিত করেছেন এবং এগুলো কেমতের ময়দানে জল করে জ্বলবে হাদিসে আসছে সাক্ষ্য দিবে এই জন্য আঙ্গুলে গণনা করা হলো উত্তম তসবিতে গণনা করা জায়েজ আর উত্তম হলো সুন্না হলো কিসে গণনা করা আঙ্গুলে গণনা করা সাহাবিদের কেউ কেউ অম্মুল মোমিনদের কেউ কেউ বিভিন্ন বিচি দিয়ে গণনা করেছেন এই জন্য তাজবির দানা দিয়ে বিচি জায়েজ আছে অনেকে আসে আবার তাজবির কিছু না শুধু শুধু টিপতে থাকে টানতে থাকে এরকম দেখেন নাই মনে মনে করে দানা টানলেই হয় না এটা খালি দানা টানলে কি লাভ আপনি তাজবি পড়তেছেন বার তেত্রিশ বার চৌত্রিশ বার মনে থাকে না সেজন্য আপনি এই তসবি ব্যবহার করছেন বা মেশিন ব্যবহার করছেন এটা জায়েজ আছে কিন্তু সবচেয়ে ভালো হলো কিসে গুনতে পারলায় আঙ্গুলে গুনতে পারলে